SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর 2। এর আগে আমাদের এই চ্যানেলে মক টেস্ট 1 হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, বর্ণপরিচয় এর সাল নির্ণয় করো। 1850, 1852, 1854, 1855। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, 1855। 2 নম্বর প্রশ্ন, আখ্যান মঞ্জুরি গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1864, 1865, 1866, 1867। এখানে সঠিক অ্যান্সার হবে এ, 1864। 3 নম্বর প্রশ্ন, রানী নাগমতী নিম্নের কোন কাব্যের চরিত্র? পদ্মাবতী, তোহফা, সেকেন্দারনামা, অন্নদামঙ্গল কাব্য। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পদ্মাবতী। 4 নম্বর প্রশ্ন, সৈয়দ আলাউলের রচিত শেষ কাব্যটি হল পদ্মাবতী, সেকেন্দারনামা, তোহফা, সয়ফুল মুলক বদিউজ্জামাল। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সেকেন্দারনামা। 5 নম্বর প্রশ্ন, ইউসুফ জোলেখা কাব্যটি নিম্নের কার শাসনকালে রচিত হয়েছিল? আকবর, হোসেন শাহ, গিয়াসউদ্দিন, জাহাঙ্গীর। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সুলতান গিয়াসউদ্দিন। 6 নম্বর প্রশ্ন, চৈতন্য চরিতামৃতে মোট কয়টি পরিচ্ছেদ রয়েছে? 60টি, 61টি, 62টি, 65টি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 62টি। 7 নম্বর প্রশ্ন, নিম্নের কে বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনের সাহিত্য রচনা করেন? বৃন্দাবন দাস, চণ্ডীদাস, গোবিন্দ দাস, মালাধর বসু। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বৃন্দাবন দাস। 8 নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের রচনাকাল নির্ণয় করো। 1750, 1751, 1752, 1754। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 1752। 9 নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের প্রাচীন নাম কি? স্কন্ধ পুরাণ, আকন্দ পুরাণ, হাকন্দ পুরাণ, সবগুলোই ঠিক। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আশা করছি। 10 নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী কোন শতকের কবি ছিলেন? সপ্তদশ, অষ্টাদশ, পঞ্চদশ, ষোড়শ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অষ্টাদশ। 11 নম্বর প্রশ্ন, মেঘ যামিনী অতি ঘন আন্ধিয়ার পত্রীর পদকর্তাকে? চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, জ্ঞানদাস। 12 নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। 1875, 1876, 1877, 1878। সঠিক অ্যান্সার হবে এ, 1875। এই সালটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
13 নম্বর প্রশ্ন, আনন্দমোহন কাব্যটির রচয়িতাকে? অক্ষয় কুমার দত্ত, অক্ষয় কুমার বড়াল, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজারাম মোহন রায়। সঠিক অ্যান্সার হবে এ, অক্ষয় কুমার দত্ত। 14 নম্বর প্রশ্ন, মর্নিং স্টার অফ রিফরমেশন কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে, স্বামী বিবেকানন্দকে, রাজা রামমোহন রায়কে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, রাজা রামমোহন রায়কে। 15 নম্বর প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। গ্রন্থটির রচয়িতাকে? প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, অক্ষয় কুমার দত্ত, নবীনচন্দ্র সেন। সঠিক অ্যান্সার হবে বি, কালীপ্রসন্ন সিংহ। 16 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিদ্যাপতি নামে কে পরিচিত ছিল? বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস। সঠিক অ্যান্সার হবে সি, গোবিন্দ দাস। 17 নম্বর প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর সর্বশ্রেষ্ঠ সংকলন গ্রন্থের নাম কি? পদকল্পতরু, চৈতন্য চরিতামৃত, শ্রীকৃষ্ণ বিজয়, কোনটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ, পদকল্পতরু। 18 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট কয়টি পদ রয়েছে? 417টি, 418টি, 419টি, 422টি। সঠিক অ্যান্সার হবে বি, 418টি। 19 নম্বর প্রশ্ন, চাচা গানের সন্ধান প্রথম কে পেয়েছিলেন? Doctor Shashibhushan Dasgupta, Arnold Bake, Haraprasad Shastri, doctor Suniti Kumar Chattopadhyay. সঠিক অ্যান্সার হবে বি, আর্নল্ড বাকে। 20 নম্বর প্রশ্ন, প্রজ্ঞাপারমিতা উপদেশ গ্রন্থটির রচয়িতাকে? লুইপা, শান্তিপা, মহিপা, কমলাম্বর পা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, কমলাম্বর পা। 21 নম্বর প্রশ্ন, চর্যা শব্দের অর্থ কি? আচার ব্যবহার, আচরণ, আচরণীয়, কোনোটিই নয়। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আশা করছি। 22 নম্বর প্রশ্ন, চর্যাপদের নষ্টপদের সংখ্যা কত? 2টি, 3টি, 3.5টি, 4.5টি। এখানে সঠিক আনসার হবে সি, 3.5টি। 23 নম্বর প্রশ্ন, বাংলা শব্দের প্রথম ব্যবহার হয় নিম্নের কোন গ্রন্থে? আইনি আকবরী, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, কোনোটিই নয়। সঠিক আনসার হবে এ, আইনি আকবরী। আর এই গ্রন্থটির রচয়িতা হল আবুল ফজল। 24 নম্বর প্রশ্ন, কবি মুকুন্দরাম চক্রবর্তী কোন শতকের কবি ছিলেন? পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ। সঠিক আনসার হবে বি, ষোড়শ। 25 নম্বর প্রশ্ন, প্রাচীন সাহিত্য প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। 1905, 1906, 1907, 1910। সঠিক আনসার হবে সি, 1907।
26 নম্বর প্রশ্ন, ইউরোপ প্রবন্ধ গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেছিলেন? প্রমথ চৌধুরী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নন্দলাল বসু, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক আনসার হবে এ, প্রমথ চৌধুরী। 27 নম্বর প্রশ্ন, ময়ূরকণ্ঠী প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? জগদীশচন্দ্র বসু, প্রমথ চৌধুরী, সৈয়দ মুস্তাফা আলী, বিনয় ঘোষ। সঠিক আনসার হবে সি, সৈয়দ মুস্তাফা আলী। 28 নম্বর প্রশ্ন, শারদামঙ্গল কাব্যটির প্রকাশকাল নির্ণয় করো। 1879, 1880, 1887, 1889। এখানে সঠিক আনসার হবে এ, 1879। এই সালটিও খুব গুরুত্বপূর্ণ। 29 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত প্রথম কাব্যের নাম কি? বনফুল, কবি কাহিনী, সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত। এখানে সঠিক আনসার হবে বি, কবি কাহিনী। 30 নম্বর প্রশ্ন, সন্দীপের চর কাব্যগ্রন্থটির রচয়িতাকে? জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে সি, বিষ্ণু দে। 31 নম্বর প্রশ্ন, পদাতিক কাব্যটির প্রকাশকাল নির্ণয় করো। 1930, 1935, 1940, 1950। এখানে সঠিক আনসার হবে সি, 1940। 32 নম্বর প্রশ্ন, গোবিন্দলাল কোন উপন্যাসের চরিত্র? কৃষ্ণকান্তের will, Rajsingha, Anandamath, Kapalkundala. এখানে সঠিক আনসার হবে এ, কৃষ্ণকান্তের উইল। 33 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম যথার্থ ঐতিহাসিক উপন্যাসটি হল দুর্গেশ নন্দিনী, রাজসিংহ, কপালকুণ্ডলা, আনন্দমঠ। সঠিক আনসার হবে বি, রাজসিংহ। 34 নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটির মোট পরিচ্ছেদ সংখ্যা হল 35টি, 40টি, 42টি, 46টি। সঠিক আনসার হবে ডি, 46টি। 35 নম্বর প্রশ্ন, পাক উপন্যাসটির রচয়িতাকে? পরশুরাম, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, প্রেমেন্দ্র মিত্র। সঠিক আনসার হবে ডি, প্রেমেন্দ্র মিত্র। 36 নম্বর প্রশ্ন, কুড়িয়ে ছড়িয়ে গল্পগ্রন্থটির রচয়িতাকে? পরশুরাম, প্রেমেন্দ্র মিত্র, বনফুল, আশাপূর্ণা দেবী। সঠিক আনসার হবে বি, প্রেমেন্দ্র মিত্র। 37 নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর প্রথম উপন্যাসের নাম কি? ক্ষুধা, ঝাঁসির রানী, হাজার চুরাশির মা, নটি। সঠিক আনসার হবে বি, ঝাঁসির রানী। 38 নম্বর প্রশ্ন, সতীনাথ ভাদুড়ীর প্রথম উপন্যাসের নাম কি? জাগরি, ঢড়াই চরিত মানস, দিগ্ভ্রান্ত, চিত্রগুপ্তের ফাইল। সঠিক আনসার হবে এ, জাগরি। 39 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর গ্রন্থাকারে প্রকাশিত প্রথম উপন্যাসের নাম কি? উত্তরঙ্গ, নয়নপুরের মাটি, বিটি রোডের ধারে, গঙ্গা। সঠিক আনসার হবে এ, উত্তরঙ্গ।
40 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম নাটক রুদ্রচণ্ড কাকে উৎসর্গ করা হয়েছে? দেবেন্দ্রনাথ ঠাকুরকে, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরকে, দ্বিজেন্দ্রনাথ ঠাকুরকে, সুরেন্দ্রনাথ ঠাকুরকে। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আশা করছি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।